হ্যান্ডওভার দেওয়ার পরে এবং আগে এখন পর্যন্ত কোনো রকম বৈষম্য কথাবার্তায় কাজে হয়নি।
শেল্‌টেক্ অবভিয়াসলি খুবই ভালো কনস্ট্রাকশন একটা কোম্পানি। লোকজন ভালো, কনস্ট্রাকশন ভালো, সবকিছু ভালো মাশাআল্লাহ।
আমি মনে করি শেল্‌টেক্ বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানিগুলোর মধ্যে একটা। They are very professional.
আমি আমার এই বাড়িটা শেলটেককে দিয়েছি। শেলটেকের কাজে আমি খুব খুশি হয়েছি। টাইম মতো, অন টাইম আমি আমার বাসাটা ঠিক মতো পেয়েছি।
চমৎকার ব্যবহার পেয়েছি, যখন যেটা প্রয়োজন তারা ফুলফিল করেছেন। কমিটমেন্ট এবং কথা একদম ফুলফিল করেছেন এবং কোনোভাবেই কোনো বিচ্যুত হয়নি এর থেকে।
যে বিল্ডিংটা দেখার পরে মনে হয় যে অনেক বড় কিছু, বড় একটা সুযোগ বোধহয় আমাদের জীবনে আসছে, যেটা দিয়ে আমি আমার পরিবার, আমার সামাজিকতা, আমার পারিপার্শ্বিকতা, আমি সব কিছুতেই যেন একটা উইন উইন ভাব, যেন আমি একটা ভালো বিল্ডিং পেয়েছি, ভালো একটা পরিবেশ পেয়েছি।
If I have a land, আমি শেলটেককেই দিব এবং তাদেরকেও বলবো, if you don't find anybody, go to Sheltech.
যাদের জমি আছে, আপনারা যদি এরকম জয়েন্ট ভেঞ্চার পার্টনারশিপে যেতে চান, আপনারা শেলটেকের কথা ভাবতে পারেন।
আমার কাছে মনে হচ্ছে শেলটেকের একদম টপ পার্সন থেকে I have met Mister Tanvir and I have met security guard at the site. আমার কাছে মনে হচ্ছে টপ টু বটম সবাই খুবই কর্ডিয়াল, খুবই ওয়েলকামিং, ওয়ার্ম অ্যান্ড একটা জিনিস হচ্ছে যে কেউ না বলে না।
যেভাবে চাচ্ছিলাম ওভাবে আমাদের সাথে কোঅপারেট করেছে। So we are very happy with Sheltech, and the building has turned out to be really a signature project. So we really like it and appreciate their hard work. Thank you very much.
Reliability, যে আমি আমার জায়গাটা বুঝে পাবো। আমাদের অনেক রকম আত্মীয়স্বজন আমরা দেখেছি যে জায়গা দিয়েছে, কনস্ট্রাকশন আধা হয়ে শেষ হচ্ছে না। শেলটেকে যেটা হচ্ছে, they complete whatever the task they take in hand. 100 না, 120%, 130% effort দিয়েছে যে আমাকে ও টাইমলি বুঝিয়ে দেওয়ার জন্য।